সেই জায়গা থেকে আমার কাছে খুব বেশি কি ঘাটান ঘাটালের ব্লাড ব্যাঙ্ক অসুবিধা খুব খারাপ কারণে গরমে ব্লাড না এবং পেশেন্ট যারা আছে তাদের কাছে ব্লাডকে নেতাদেরকে দেখে সে তারা হচ্ছে মার্কর্শ আমার মনে হচ্ছে আমি কালকে যেতে পারি ওষুধ কিন্তু আজকের দিনটা যেই পেশেন্টগুলো পেশেন্টগুলো করতে পারছে না কম

তাদের কাছে ঠিকঠাক ঠিকটা পৌঁছচ্ছে আমি প্রত্যেক বাচ্চা যেতে চাই কি তাদের জন্য আসলে মন্দির আমরা মন্দির যেটা প্রথমে সেটা হচ্ছে সেটা মানুষ তোমাদের মাধ্যমেই বলতে চাই কি রক্ত ঝরাবেন না রক্ত দান করুন জীবন না রক্ত দান মানে জীবন কারণ আজকের দিনটা স্পেশাল এবং আমার মনে হয় কি আজকের দিনটা আমি র্যালি করব নর্মিশন করবো সারা দিন রুখে নর্মি থেকে কেউ দেখেন এবং আজকের দিনে যে বার্তা সেগুলো হয়তো মানুষের কাছে কারণ এত নিউজের মধ্যে এত র্যালির মধ্যে এত বাংলা জুড়ে বা দেগুলো হচ্ছে আসল কিছু ঢাকিয়ে গেছে ব্যাঙ্ক বা ব্লাড ব্যাংকে তোমাদের রিপোর্টের সংখ্যাটা অনেকটাই কমে গেছে গরম হয়েছে আমার মনে হয় আজকে যতক্ষণ নমিনেশন দিচ্ছে এবং সচেতন আমি কেমনভাবে নমিনেশন দিচ্ছি তার চেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে এই সময়ে গাড়িগুলো দশ অত্যন্ত খারাপ সেই বার্তাটা নিয়ে এই সুযোগটাকে ঠিক ইউজ করলাম তাহলে নমিনেতে এটা নিউজ হবে না কারণ আজকে নমিনেশন নিয়ে প্রত্যেকটা দিকে কিশন ভিজান থাকে র্যালি কল করে নমিনেশন হচ্ছে বলে আছে সেটা দেব আছে কী খাচ্ছে কোন মন্দিরে গেছে কালী ঠাকুরের ভক্ত তা রাম ঠাকুরের ভক্ত জঙ্গি ঠাকুরের ভক্ত এইগুলো একটা সময় কিন্তু আমার মনে হয় জনপ্রতিনিধির কোনো ধর্ম হওয়া উচিত না সেটা ধর্ম একটাই ধর্ম হওয়া উচিত এটা হচ্ছে মানব যখন মানুষকে বাড়ছে না এবং সত্যি এটা ক্রাইসিস এটা কোনো লিমিট না যেটা বলে কোনো একটা চমক দেওয়ার জন্য না আমাদের প্রথম কাজটাই হচ্ছে মানুষকে বাঁচে আর একটা তোমাদের সামনে অ্যানাউন্স করতে চাই যেহেতু গরম বাড়ছে যেহেতু যেভাবেই গরম বাড়ছে ইতিহাসে সত্তর আশি বছর এরকম গরম পড়েনি এপ্রিল মাসে আমরা সবাই বলি তো আমরা উদ্যোগ নিয়েছি যে আমি ঘাটার লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়বে ডেমের নামে ততগুলো গাছ লাগাবো আমরা ঘাটা লোকসভা কেন্দ্রে মানে যদি আমার আট লক্ষ ভোট পড়ে তো আমি আট যদি আমার আট লক্ষ ভোট পরে ন লক্ষ ভোট পড়ে তো আমরা ন লক্ষ গাছ লাগাবো কাটা লোকসভাকে ভোট করব ইনব্যাক্ট এই গরমটা যে চাপটা আমরা বাড়ছি কারণ গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য গাছ কাটা উত্তর করছে কিন্তু হচ্ছে তো আমার কোথাও যেন অন্যকে আমার দায়িত্বর মধ্যে পড়ে তো আমি বলবো যে যতগুলো ভোট পড়ে ততগুলো আমরা গাছ লাগাবো আমি এটা বলছি না যত মার্জিনে যেত তত না প্রত্যেকটা ভোট ঘাটালে প্রত্যেকটা মানুষ তাদের ভোটের মাধ্যমে একটা গাছ লাগাতে পারে সেই জায়গা থেকে যতগুলো ভুল পড়বে ততগুলো আমি গাছ লাগাবো অ্যাটলিস্ট এই গরমের জন্য মুক্তির জন্য আমাদের চিন্তাভাবনা করতে হবে এবং এই চিন্তাভাবনাটা আমার হয় মনে রাখি নেতাদের হাতে যারা মেকিং যারা পার্লামেন্টে বসে ডিসাইড করে কী কীভাবে গ্লোবল ওয়ার্মিংকে আমরা ট্যাকেল করবো তা কীভাবে আমরা এই এই গরমে কী কীভাবে মানুষকে বাঁচিয়ে রাখতে পারবো আর মনে হয় সিম্পল হয় সেটা হচ্ছে গাছ লাগা এবং শুধু ব্লাড নয় আজকে ব্লাড ডোনেট করিনি আজকে আমার মনে হয় এইটাও ইম্পর্টেন্ট আমি অনেক চ্যানেলের মাধ্যমে বলব এটা সরানো কারণ কোথাও প্রথমে মনে হয় কি সবারই এই দায়িত্ব নেওয়া উচিত আমি তৃণমূল কংগ্রেসকে উপর থেকে আমরা যদি যতটুকু ভোট পাই তৃণমূল কংগ্রেসের সেটা বিরুদ্ধে আমরা অতটুকু গাছ লাগাবো আমি নিজের মতো বলবো ন্যাশনালকে তারা যদি যতগুলো ভোট পায় তারা যেহেতু ন্যাশনাল পার্টি কতগুলো গাছ লাগাবে আমরা এসে আমরা এই প্রতিশ্রুতিটা আমরা রাখতেই পারি এটা তো ওই প্রতিশ্রুতি নয় কে ভোট দিয়ে ফেলবে আমার মনেকে এইটা যে কোনো জনপ্রিয়কেই প্রমিশ আমি কাজকর্ম করতে পারি এবং আমার টিম ইন্টু প্রতি তিন লক্ষ গাছ অর্ডার করে দিয়েছি এটা মানসুন সিজনে ডেলিং সিজনেই গাছগুলো লাগানো হয় তো সেই জায়গা থেকে আমরা দু লক্ষ গাছ অর্ডার অর্ডার করে দিয়েছি যাতে গাছের প্রত্যেকটা অঞ্চলে গাছ লাগানো হবে এবং এই গরমের যে লড়াইটা সেটা কোথাও যেন কিছুটা সহজ হবে বলে আমাদের মনে হয় আমাদের তো আমরাই তো যারা এগিয়ে থাকতে হবে এটা হয় পাঁচ বছর পর কত বড় হবে মানে পাঁচ বছর পর যখন আমরা আবার নির্বাচনে যখন আপনাদের সঙ্গে আবার দেখা হবে না তখন আমরা বলবো আরে এইটা তো একশো বছরে এত গরম করেন কোথাও যদি মোকাবিলা করার জন্য এই চিন্তা চিন্তাভাবনা খুব দরকার আছে এদের জন্য আমরা নিয়েছি ততগুলো ততগুলো গাছ লাগাবে ঢাকা লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ তাদের ভোটের মাধ্যমে একটা সাথে কাজ লাগাবে